আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জাতীয় স্মৃতিসৌধ নিয়ে, যা সাভারে দাঁড়িয়ে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ও শহীদের ত্যাগের কথা বলে।
ঢাকা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই স্মৃতিসৌধ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং এর সাথে সম্পর্কিত গণহত্যার শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য নির্মিত। এটি সাইয়েদ মইনুল হোসেনের ডিজাইন এবং কনকর্ড গ্রুপের নির্মাণে উনিশশো বিরাশি সালে পূর্ণতা পায়।
এই স্থাপত্যে সাত জোড়া ত্রিভুজাকৃতির প্রাচীর বা প্রিজম রয়েছে, যা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সাতটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে তুলে ধরছে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের নির্বাচন জয়, ছাপ্পান্ন সালের সংবিধান আন্দোলন, বাষট্টি সালের পূর্ব পাকিস্তান শিক্ষা আন্দোলন, ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং সর্বশেষ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ।
এর মধ্যে বাহ্যিক প্রিজমটি সবচেয়ে ছোট এবং সবচেয়ে প্রশস্ত, আর ভিতরের প্রিজমগুলো ধীরে ধীরে তাদের আয়তন পরিবর্তন করে, যেখানে অন্তর্গত প্রিজমটি সর্বোচ্চ শিখরে তৈরি, যা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয়কে প্রতীকীভাবে উপস্থাপন করে। স্মৃতিসৌধটির চারপাশে সুন্দর বাগান এবং একটি শান্তিপূর্ণ জলাশয় রয়েছে। এটি শুধু একটি স্মৃতিসৌধ নয়, বরং এটি একটি শক্তিশালী জাতীয় প্রতীক, যা শহীদদের আত্মত্যাগ ও মুক্তিযুদ্ধের ইতিহাসের অমর স্মৃতি বহন করে। প্রতি বছর স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসে বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা ও সাধারণ জনগণ এখানে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুল দিয়ে থাকে। এটি শহীদদের প্রতি জাতির সম্মান ও তাদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধার প্রতীক।